সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকালৈ বেদান্ত বিদ্যা স্থানেভ্য দেবচ স্বাহা। নমঃ।
কি দেখলেন? এ আবার কোথায়? স্কুলের মধ্যে সরস্বতী পুজোর আয়োজন না করে বাইরে কেন করা হলো? ছবি দেখেই এই প্রশ্ন সকলের মনে ঘুরপাক খাবে, কারণ বাগদেবীর আরাধনায় বাংলার স্কুল কলেজের মধ্যে থাকে এক অন্যরকম উচ্ছ্বাস। সেখানে স্কুলের শিক্ষকের সঙ্গে পড়ুয়ারাও পুজোয় মেতে ওঠেন। কিন্তু পঁচাত্তর বছর ধরে চলা এই চিরাচরিত ধারা ব্যাহত হল বীরভূমে বোলপুরের ষোলো নম্বর ওয়ার্ডের নিচু বাদগড়া প্রাথমিক বিদ্যালয়। স্কুলে এবার কোনো পুজোর আয়োজন করেননি স্কুলের প্রধান শিক্ষক মনিরুল ইসলাম। সরস্বতী পুজোয় বাধা দেওয়ার তালিকায় নদিয়া, কলকাতার পর এবার বীরভূমের নামও সংযোজিত হল।
এই ভিডিওতে নিছক আমরা কয়েকটি ঘটনার উল্লেখ করিনি। এই ভিডিওতে আগামী দিনে এক বড় অশনি সংকেত দেখতে পাচ্ছি এবং সমূহ বিপদের যে সম্ভাবনা তাকে আমরা তুলে ধরছি। কাজেই ভিডিওটি মনোযোগের সাথে দেখতে সবাইকে অনুরোধ করছি।
আমরা ঘটনাবলী তুলে ধরে তাকে পরিষ্কার করার চেষ্টা করব। এতদিন ধরে আমাদের জানা ছিল যে নানান কারণে নানান অজুহাতে ভারতে কোনো ঘটনা ঘটে গেলেই বাংলাদেশে তার ফল পড়ত হিন্দুদের উপরে। হিন্দুদের মন্দির ধ্বংস করা, দেবদেবী ধ্বংস করা, পুজোর সময় নানান অজুহাতে মন্দির ভেঙে দেওয়া, প্রতিমা ভেঙে দেওয়া, পুজো নয়ছয় করে দেওয়া, প্যান্ডেল ভাঙ্গা, এটা একটা স্বাভাবিক রীতি সেখানে ছিল। এই বিষয়ে তাদের আলাদা করে দোষ দেওয়া যাবে না, কারণ সেটা ঘোষিত ইসলামিক রাষ্ট্র। ঈশ্বরের স্মরণ নিয়ে, আল্লাহর স্মরণ নিয়ে তারা সংবিধান রচনা করেছেন। ফলে সেই দেশে তারা চাইবে না যে বিধর্মীরা তারা ধর্ম অর্চনা করুক, সেটা তাদের ধর্ম বিরুদ্ধ, তার ধর্মের টেক্সট সেখানে এই বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে, তারা সেটাই পালন করছে। কিন্তু সেই প্রবণতা আমাদের রাজনৈতিক অব্যবস্থার সুযোগে ক্রমশ পশ্চিমবঙ্গেও প্রসার এবং প্রভাব বিস্তার করেছে, যার ফলে গত কয়েক বছর ধরে বিভিন্ন কারণে শুধুমাত্র সরস্বতী পুজো নয়, দুর্গাপূজা, কালী পুজো, বিভিন্ন প্রসঙ্গেই আমরা দেখতে পাচ্ছি যে এই নিয়ে বাধা আসছে নানান মহল থেকে। এবছরে সেটা তীব্র আকার ধারণ করেছে। শুধু পশ্চিমবঙ্গের একটা নির্দিষ্ট স্থানে নয়, শহর কলিকাতাতেও যেমন হয়েছে, গ্রামের দিকেও হরিণঘাটা, বোলপুর, কাটোয়া, দিনহাটা, বাঁকুড়া বিভিন্ন জেলায় এর ছাপ পড়েছে, এর প্রভাব দেখা গেছে।
এটা সরস্বতী পুজোকে নিয়ে আমরা বলছি, যেখানে কেউ কেউ বলতে চাইছেন যে এটা একটা লক্ষ লক্ষ পুজোর মধ্যে দু চার জায়গায় সামান্য কিছু হয়েছে, সেটাকে নিয়ে এত হইচই করার কিছু মানে হয় না। আমরা শুনেছি একজন প্রবীণ রাজনীতিবিদের কাছ থেকে এই কথা। কিন্তু ঘটনাটা হলো যে একটা মন্দিরে একটাই বা কেন এই আপত্তিটা হবে? প্রাইমারি স্কুলে বিভিন্ন জায়গায় দেখা গেছে শিক্ষকরা দরজা বন্ধ করে চলে গেছেন, শিক্ষকরা আপত্তি করেছেন, যে কেউ বলেছেন যে অর্থের অভাবে আমরা পুজো করতে পারছি না, স্থানীয় নেতা এসে প্রধান শিক্ষককে ধমকেছেন যে না, এখানে পুজো করা যাবে না, কোথাও ছাত্র নেতা এসে আপত্তি করেছেন। ব্যাপারটা কি হয়েছে? ভারতবর্ষে সরস্বতীর পুজো শুধুমাত্র হিন্দুরা করে না, আমরা বিখ্যাত সব সঙ্গীত শিল্পীদের দেখেছি তারা সরস্বতী অর্চনা করেন তাদের বাড়িতে। পশ্চিমবঙ্গের শিল্পীদের মধ্যেও এর ব্যতিক্রম নেই। তা সত্ত্বেও কেন এই আপত্তিটা এলো? এটা হিন্দু প্রধান দেশ, ধর্মনিরপেক্ষতা যদিও রয়েছে সংবিধানে, কিন্তু এখানে হিন্দুদের পূজা অর্চনা বিশুদ্ধ ধর্মীয় প্রেরণা থেকে না এসে তার সাথে একটা সাংস্কৃতিক, একটা কালচারাল, একটা সামাজিক ঐক্যের ব্যবস্থা সমস্ত কিছু এর দ্বারা প্রতিফলিত হয়। এখানে এই পুজো উপলক্ষে গান, বাজনা, নাটক, যাত্রা, বিভিন্ন রকমের অনুষ্ঠানাদির মাধ্যমে মানুষকে এই সময় একটা উৎসবের মেজাজে নিয়ে আসা হয়, যার প্রতিফলন ঘটেছে আমাদের মুখ্যমন্ত্রীর উদ্যোগে সে কার্নিভাল তৈরি করা, অর্থাৎ সেখানে পুজোর শেষে বিসর্জনের জন্য একটা আলাদা শোভাযাত্রা, আলাদা অনুষ্ঠান তৈরি করা, যাতে সমস্ত রকমের লোকেরা সেখানে অংশগ্রহণ করতে পারে। তাহলে কেন এই ঘটনাটি ঘটল? এই ঘটনাটির মধ্য থেকে যারা আপত্তি করেছেন তারা কি শুধুমাত্র রাজনৈতিক কর্তৃত্ব দেখানোর জন্য, যেটা আমরা দেখেছি শিলিগুড়ির ক্ষেত্রে, সেখানে দুটি রাজনৈতিক দল সেই অবস্থায় নিয়ে এসেছে। নন্দীগ্রামেও দুই রাজনৈতিক দলের সেখানে আপত্তি, তাদের মধ্যে সংঘর্ষ, তার থেকে এই সমস্যা তৈরি হয়েছে। কিন্তু কলকাতাতে পরিস্থিতিটা বাড়াবাড়ি রকমের হয়েছিল, যেখানে আদালতের হস্তক্ষেপে পুলিশের নিয়ন্ত্রণে সেখানে পুজো করতে হয়েছে, কারণ সেই ছাত্রনেতা এবং তার দলবল তারা পুজোয় যেমন আপত্তি করেছে, তেমনি সেখানের ছাত্রীদের ধমক দিয়েছে, তাদের রেপ থ্রেট দিয়েছে, তাদেরকে বিক্রি করে দেওয়া হবে, নানান ধরনের কথাবার্তা সেখানে বলা হয়েছে, তাদের বিক্রি করা হবে। এমনিভাবে অত্যন্ত জঘন্য ন্যাক্কারজনক অবস্থা তৈরি হয়েছে। এই ঘটনা, একই ঘটনা ঘটেছে হরিণঘাটাতেও, সেখানে পুলিশের উপস্থিতিতে পুজো দিতে হয়েছে এবং বিসর্জনের সময় পুলিশের সহযোগিতা নিতে হয়েছে। তাহলে এটা কেন হবে? এখানেও কি সেই বাংলাদেশের সেই একই প্রতিফলন?
অর্থাৎ দেখাতে চাইছে যে ধর্মীয় আপত্তি, একটা বিশেষ ধর্মের লোকদের আপত্তি রয়েছে মূর্তি পূজায়, সে মূর্তি ভাঙ্গা তাদের কাছে একটা মূর্তি ভাঙ্গা তাদের ধর্মীয় বিধান। এইভাবে একটা শব্দ এসেছে বুত শিকন। বুত শিকন অর্থাৎ যারা মূর্তি ভাঙবে। আমরা কালাপাহাড়ের নাম শুনেছি যে সে হিন্দু থেকে মুসলমান হয়ে সে প্রচুর পরিমাণে দেবদেবীর মূর্তি ভেঙে সে নাম করেছিল সেই কালে। এখন এখনো কি আবার সেই নতুন করে সেই যুগ ফিরে এসেছে? এটাকে যদি আমরা হালকা করে দেখাই, সামান্য ল অ্যান্ড অর্ডার প্রবলেম বলে দেখতে শুরু করি, তাহলে কিন্তু ভুল হবে। ভাবতে হবে এটা একটা অশনি সংকেত। আগামী দিনে এর প্রকোপ ক্রমশ বৃদ্ধি পাবে, রাজনৈতিক হস্তক্ষেপে এর সমাধান হবে না। প্রশাসন এ বিষয়ে কঠোর ব্যবস্থা যদি না নেয়, আজকে যারা এদের উৎসাহ দিচ্ছে, আমরা কোনো কোনো নেতার ক্ষেত্রে সেটা দেখেছি যে সেই সব ছাত্র নেতাকে তারা উৎসাহ দিয়েছেন, তারা তাদেরকে কোনো দোষ দেখতে পাননি। তারা বলছেন যে কেন সেই প্রধান শিক্ষক বা সেই প্রিন্সিপাল তারা এদের এগেনস্টে কেস করছে না। এইসব বলে দায় এড়ালে যারা এটাকে আপত্তি না করে, বাধা না দিয়ে পরোক্ষে মদত করছে এবং প্রচ্ছন্ন সহযোগিতা করছে, যখন বিপদ আসবে তখন কিন্তু তাদেরও ছাড়বে না। মনে রাখতে হবে, আপনি যতটাই খুশি হয়ে গোয়ালের মধ্যে বাঘকে থাকতে দেবেন, সেই বাঘ কিন্তু গোয়ালের গরুকে একে একে খাওয়ার পরে তার সে আপনার দিকে দৃষ্টি দেবে, সেই বাঘের হাত থেকে আপনিও রেহাই পাবেন না। কাজেই সাধু সাবধান, এখন থেকেই সতর্ক না হলে আপনারা নিজের বিপদ ডেকে আনবেন, দেশের বিপদ ডেকে আনবেন। এই বিষয়ে অনুরোধ করব সবাই সতর্ক থাকুন।